আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম আপনার হলো গিয়ে খিরু নদীতে। এবং খিরু নদী একটি ঐতিহ্যবাহী নদী ছিল, এখনো আছে বলতে নদীটি আসলে এখন আর নাই। খিরু নদী এখানে মল্লিক বাড়ি সেতু আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি সাইনবোর্ডে যদি দেখাই তাহলে এখানে আপনারা ইজিলি দেখতে পারবেন যে আমরা এখানে আপনার খিরু নদী মল্লিক বাড়ি সেতু, যেটার দৈর্ঘ্য হচ্ছে আপনার সাতানব্বই পয়েন্ট তিন চার দুই মিটার। এবং যেটা হচ্ছে যে আসলে এখানে এখন মূলত যেটা দেখা যায় যে আপনার মানুষজন পারাপারের জন্যই আসলে ইউজ হয়। এখানে আসলে নদী বলে আসলে তেমন কিছু নাই, কিন্তু জায়গাটা খুব সুন্দর। এখানে বিকালে আপনার হলো গিয়ে মানুষজন বেড়াতে আসে এবং মানুষজন ঘুরতে আসে। তো সেই হিসাবেই দেখা যাচ্ছে যে বিভিন্ন মানুষজন নদীর এই ধারে আপনার মাছের ঘের আছে, তো মাছের ঘেরের এখানে তারা হলো গিয়ে বসে। ভালুকার থেকে এরকম একটি হলো গিয়ে ইলেকট্রিক যে আপনার রিক্সাগুলি আছে, যেগুলিকে আমরা ইজি রিক্সা অথবা অটো রিক্সা বলি, এই অটো রিক্সাতে আপনি মল্লিক বাড়িতে চলে আসতে পারেন পার পার্সন বিশ টাকা করে। তো আমরাও সেটাই নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে একটি ইসের এখানে বসাচ্ছি, আপনার হলো গিয়ে এখানে হলো গিয়ে একটি মাছের ঘের, এবং এটা হচ্ছে সেই মাছের ঘের। এটা সন্ধ্যার মুহূর্ত, আমরা একদম সন্ধ্যা নামাজের আগ দিয়ে এখানে এসেছি। তো মাছের ঘেরের এইখানে আছি, মাছের গন্ধ, ঘেরের গন্ধ আসছে, যদিও আপনারা সেটা পাচ্ছেন না, কিন্তু আমি আপনাদেরকে এই সন্ধ্যা স্নাত, আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, আকাশে এখনো মেঘ দেখছেন, এই সন্ধ্যা স্নাত সময় আমরা হলো গিয়ে মল্লিক বাড়ি সেতু খিরু নদীর উপরে আমরা আছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন লোকজন এখানে আসেন এবং তারা সন্ধ্যার সময়টা এখানে স্পেন্ড করেন। এটা ভালুকার জাস্ট অদূরে মল্লিক বাড়ি সেতু, এবং আমরা এখানে আছি বর্তমানে। তবে জায়গাটা সুন্দর, জায়গাটা খারাপ না। আপনি এখানে রোডটা খুবই সুন্দর। আপনারা এখানে হ্যাঁ শুধু ঘোরার জন্য চলে আসতে পারেন, এখানে তেমন কোনো এন্টারটেইনমেন্টের আসলে কোনো ব্যবস্থা নাই, কিন্তু ঘোরার জন্য আপনারা এরকম সেতুতে চলে আসতে পারেন। এরকম একটা ইজি ওয়ে, বা যাদের গাড়ি আছে তারা গাড়ি নিয়েও আসতে পারেন, বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে নিয়ে আসতে পারেন, সুন্দর।
তো এই একটি জায়গা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালুকার মল্লিক বাড়ি সেতু খিরু নদীর ওপর থেকে। আমি প্রফেসর এমডি শাহরিয়ার পারভেজ, একজন ট্রাভেল ব্লগার, এবং আপনাদের সাথে এই জিনিসগুলি শেয়ার করি যাতে আপনারা বাংলাদেশের ঐতিহ্যময় জায়গাগুলিতে যেতে পারেন এবং সুন্দর সুন্দর দৃশ্যগুলি দেখতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু ভিডিওগুলি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি ফলো করবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।